Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। তো আজকের গল্পের নাম হচ্ছে গভীর রাতের রেলস্টেশন। আশা করছি গল্পটা আপনাদের খুব ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো বেশি না কথা বলে চলো গল্পে যাওয়া যাক।
Simon, Simon, you're back.
সেদিন ছিল পূর্ণিমা, রাত্রি তখন প্রায় বারোটা। অয়ন ট্রেনে বাড়ি ফিরছিল। তার স্টেশন পৌঁছাতে আরও এক ঘন্টা বাকি। তবে পথের ক্লান্তি আর গা ছমছমে নীরবতা তাকে অস্থির করেছিল। জানলার বাইরে তাকাতেই সে দেখতে পেল দূরে কোথাও ঝাপসা আলো আর ধোঁয়া। ট্রেনটা হঠাৎ থেমে গেল। অয়ন জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখল সামনে একটা ছোট্ট পুরনো রেল স্টেশন। স্টেশনটার নাম লেখা শপথপুর। নামটা শুনে একটু অবাক হলো, কারণ আগে কখনো এই স্টেশনের কথা শোনেনি। আশেপাশে কোনো যাত্রী নেই, শুধু বাতাসে কেমন একটা অদ্ভুত গন্ধ। স্টেশনে নামার পর অয়ন দেখল একটা ধূসর চাদর পরা বৃদ্ধ লোক বসে আছে। লোকটা অয়নকে দেখে বলল,
বাবু, এ ট্রেন তো এখানে শেষ, আপনাকে হাঁটতে হবে।
অয়নের গা শিউরে উঠল। কিন্তু এটা তো এক্সপ্রেস ট্রেন, এখানে কেন থামবে? লোকটা উত্তর দিল না, শুধু তাকিয়ে রইল। অয়ন বুঝতে পারল তার কোনো উপায় নেই। ধীর পায়ে স্টেশনের বাইরে হাঁটতে শুরু করলো। চারপাশে গভীর অন্ধকার, দূরে দূরে ঘন গাছপালা। কিছুক্ষণ পর হাঁটার পর বুঝতে পারল পেছনে কেউ যেন একটা তার দিকে তাকিয়ে আছে। পেছন ফিরে দেখতে একটা কালো ছায়া। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছে। অয়ন জোরে দৌড়তে লাগলো, কিন্তু ছায়াটা আরও দ্রুত গতিতে তার পেছনে আসছে। হঠাৎ তার পথ আটকে দাঁড়ালো সেই বৃদ্ধ। এবার বৃদ্ধের মুখে একটা বিকট হাসি, চোখ দুটো রক্তলাল। অয়ন চিৎকার করে জেগে উঠল। দেখল ট্রেন চলছে, আর সে অদ্ভুত স্টেশন কোথাও নেই। পাশে বসা একজন যাত্রী অবাক হয়ে জিজ্ঞেস করল, কী হলো ভাই, এমন চিৎকার কেন? অয়ন কাঁপা কাঁপা গলায় সব বলল। যাত্রীটি কিছুক্ষণ চুপ করে বলল, শপথপুর নামের স্টেশনটা বছর পঞ্চাশ আগে এক ভয়ঙ্কর দুর্ঘটনায় বন্ধ হয়ে যায়। তবে শুনেছি মাঝে মাঝে সেই স্টেশন দেখা যায়, যারা নামার ভুল করে তারা আর ফেরে না। অয়ন বাকরুদ্ধ হয়ে রইল। তার মনে হলো সে যেন সত্যিই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। আশা করছি গল্পটা ভালো লেগেছে। আর যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং খারাপ লেগে থাকলে অবশ্যই বলবেন যে কোথায় কোথায় খারাপ লেগেছে। Thank you.